আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকে সকাল থেকে আরেকটি ব্লগ শুরু করলাম। সকালে নাস্তা শেষ করে রান্না করতে চলে এসেছি, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকে একটি স্পেশাল ব্লগ, শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, পুরো ব্লগটি দেখবেন। এই তো আমি মাংস রান্না করে নিচ্ছি, কবুতরের মাংস আর মুরগির মাংস। আজকে শুক্রবার, ছুটির দিন, সবাই বাসায় আছে, মাংস রান্না করে নিচ্ছি। আর আমরা আজকে রাতে এই তো যে রেডি হয়েছি, সারাদিন অনেক কাজকর্ম শেষ করে সন্ধ্যার পরপরই সবাই রেডি হয়েছি। আজকে আমরা কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিচ্ছি সমুদ্র দেখার জন্য। আমার ছেলেরা অনেক খুশি হয়েছিল। অপেক্ষা করতে করতে অবশেষে অপেক্ষার সময় শেষ হয়েছে, সময় চলে এসেছে। এখনই আমরা বের হয়ে যাব। আমাদের গাড়ি অলরেডি এসেছে। আমরা Cox's Bazar যাব, ওখানে থাকব, সারাদিন কি কি করি, কিভাবে কাটাই সেগুলো আপনাদের সাথে যতটুকু সম্ভব শেয়ার করার চেষ্টা করব। আমার সাথে থাকবেন এবং পুরো ব্লগটি দেখবেন। বেশ কয়েক বছর থেকেই আমাদের যাওয়ার ইচ্ছা ছিল, এত বছরেও যেহেতু যাওয়া হয়নি, আজকে সেই স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। আমার দুই ছেলে এত বেশি খুশি ছিল, কখন বের হবে, ওরা আগে থেকেই রেডি হয়েছিল, শুধু বারবার তাড়া দিচ্ছিল বের হওয়ার জন্য। এই তো এখন চলে যাচ্ছি আল্লাহর নাম নিয়ে। বাসা থেকে আমরা রিক্সা নিয়ে মেইন রোডে গিয়েছি গাড়ির কাছে, আর সেখানে গিয়ে আমরা গাড়িতে উঠে পড়েছি। এই তো আমাদের গাড়িতে সবাই উঠে পড়েছে, এখন আমরা উঠলেই ছেড়ে দিবে। দেখতে দেখতে সারা রাত পার হয়েছে। আমরা অলরেডি চিটাগাং শহর পার হয়ে Cox's Bazar উদ্দেশ্যে যাচ্ছি। ছোট ছোট পাহাড় ছিল, টিলা জাতীয়, সেগুলো ক্যাপচার করে নিলাম। জীবনের প্রথম এই পাহাড় দেখা। আসলে এতটুকু বয়স হয়েছে, আমি সত্যি কথা বলতে কি কখনো এরকম পাহাড় দেখিনি।
আজকে প্রথম দেখা আর এই প্রথম দেখার অনুভূতিটাই অন্যরকম। আমরা অলরেডি Cox's Bazar চলে এসেছি, সমুদ্র পাড়ে। আমাদের হোটেলে সব কিছু রেখে এখন যাচ্ছি সি বিচে।
অনেক মানুষ গোসল করছিল। আমার দুই ছেলে কিছুতেই মানা শুনছিল না, ওরা ঝাঁপিয়ে পড়েছে পানির মধ্যে, অনেক আনন্দ করছে। আর অনেক বিশাল বিশাল ঢেউ ছিল, ওরাও জীবনে প্রথম দেখলো আর এত খুশি হয়েছিল। আসলে এরকম দৃশ্য দেখলে চোখের শান্তি, মনের শান্তি, সব দিকেই এত ভালো লেগেছিল বলার ভাষা ছিল না। বিশেষ করে আমার বাচ্চাদের এত আনন্দ খুশি দেখে আমাদের বেশি ভালো লেগেছিল। বাচ্চাদের এরকম জায়গায় প্রতি বছর অন্তত একবার আনলে বাচ্চারা অনেক খুশি থাকে আর মন ফ্রেশ হয়ে যায়। আসলে চার দেওয়ালের মাঝখানে বন্দি থাকার পর যদি এরকম খোলামেলা জায়গা পাওয়া যায়, বাচ্চারা অনেক বেশি খুশি হয়। আমার মনে হয় প্রত্যেকটা বাচ্চাকেই এরকম পরিবেশে বছরে একবার অন্তত আনা উচিত। আশা করি আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লেগেছে। পরবর্তীতে কোথায় যাই কি করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।